শিল্পীর থেকে বলছি, আমি আগামী দিনে বেশ কিছু আমার চিন্তাভাবনা রয়েছে, সেটা আপনারা ক্রমে ক্রমে জানতে পারবেন।
এই মুহূর্তে আপনি কিন্তু বাঁকুড়া জেলার একটা বিশিষ্ট ব্যক্তিত্ব অর্থাৎ মুখে পরিণত হয়েছেন। আপনাকে দেখে অনেকে কিন্তু শিখছে অনেক কিছুই। কি বলবেন এই বিষয়ে? এই যে আপনার সফলতাটা পাওয়া, এটা কিভাবে এলো? কোভিডের সময় আপনারা কি কোনো ফিল্ম রিলিজ করেছিলেন? আজকে সকালেই আমরা দেখলাম যে একটা পত্রিকা, যেই পত্রিকায় আপনাদের ফিল্মের কথা কিন্তু তুলে ধরা হয়েছে, আজ এখন বলে একটি পত্রিকা, সেটা দেখে আপনাদের অনুভূতিটা কেমন? আমরা দেখতে পাই যে বিভিন্ন ধরনের যারা বলিউড বলুন, টলিউড বলুন, হিরো অর্থাৎ অভিনেতা হলেই তাদের জীবনটা একেবারে ঝাঁ চকচকে। আসলেই কি সেই ঝাঁ চকচকে পরিবেশের মধ্যেই তারা থাকে নাকি অন্য কিছু ব্যাপার? বিভিন্ন ধরনের প্রডিউসার, যারা বড় বড় প্রডিউসার রয়েছেন, কমার্শিয়াল মুভিটাই আমরা কিন্তু বেশিরভাগটাই দেখতে পারি। আপনি যেহেতু একজন শিক্ষক রয়েছেন, সেখান থেকে দাঁড়িয়ে আপনি সমাজের জন্য ফিল্মের মাধ্যমে কি কি করেছেন এটা যদি একটু বলেন। বড় পর্দা এবং ছোট পর্দা মিলিয়ে আপনি কোন কোন ডিরেক্টর বা প্রডিউসারদের সঙ্গে কাজ করেছেন যদি একটু বলেন। শিক্ষকতার খাতিরে আপনি কিন্তু 150 কিলোমিটার একেবারে মানে যাতায়াত করেন বাড়ি থেকে 150 কিলোমিটার। এই যে এর একটা অনুভূতি যদি শেয়ার করেন। পরবর্তীতে আপনি কি করতে চলেছেন যদি একটু বলেন দর্শককে, তাহলে তারাও কিন্তু একেবারে ইন্সপায়ার হতে পারে।